হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে হচ্ছে শিবরাত্রি, তো সেই উপলক্ষে আজকে আমরা জল আনতে যাব। তো কসবা মন্দিরে এসেছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। রাস্তায় আছি, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমরা হেঁটে হেঁটে চলেই এসেছি কিছুটা। জল ঢালার জন্য যেটা নিয়ে যেতে হয়, তো আমরা সেটা নিয়ে যাচ্ছি। কত দেখো জিলাপি আছে। তো চলে এসেছি মন্দিরে। তো জুতা খুলবি। তো এখানে কত লোক দেখতেই পাচ্ছ তোমরা। আমরা লাইন দিইনি, আমরা হচ্ছে এমনি যে ঢুকতে গিয়ে আমাদেরকে বলেছে এভাবে হবে না, পুরো লাইন দিতে হবে। তো দেখো কত বড় লাইনটা। তো আমরা চলে এসেছি, পাচ্ছিলাম না, ওইখানে ভিড় প্রচুর, এখানে ঢুকতে বারণ করে দিয়েছে। তো আমাদের জল ঢালা হয়ে গেছে, তো ওটা তোলা হয়নি, খুবই ভিড়, সেই কারণে আমরা তুলতে পারিনি। তো আমরা এখন দুজন মিলে যাচ্ছি। তো এখানে কত সুন্দর দোকান আছে দেখো, দুপাশে মিষ্টির দোকান, জিলাপি আছে এখান দিয়ে, সব সাজিয়ে সাজিয়ে এই পাশেও আছে, এই পাশেও আছে। তো আমরা মেলা ঘোরা হয়ে গেছে প্রায়। তো আমরা এখন বেহুলা লক্ষিন্দর বাড়ি যেখানে ছিল ওইখানে আমরা এখন যাচ্ছি, যে তোমাদেরকে দেখাচ্ছি। প্রচুর আজকে রোদ দিয়েছে, যেমন তেমন গরম। তো এখন সবাই ওই যে গাছতলায় ওখানে বসে আছে, ছাওয়া জায়গা। তো এখানেও মন্দির আছে, তো আমরা এখন যাব না এই মন্দিরে, ভিড় আছে, কিন্তু এখন আমরা যাব না। আমরা এখন হচ্ছে বেহুলা লক্ষিন্দর যেখানে বাড়ি যাচ্ছিল সেখানে যাচ্ছি। এইখানে হচ্ছে গাড়ি বা সাইকেল যাদের আছে, যারা নিয়ে এসছে তারা এখানে হচ্ছে রাখে। এখানে হচ্ছে গ্যারেজ। এখন মনে হচ্ছে স্বর্গে উঠবো। আমরা এখন দুজন মিলে যাচ্ছি, আমাদের সঙ্গে কেউ আসেনি, আমরা দুজনে এসেছি আজকে। তো আমরা হেঁটে হেঁটে চলে এসেছি। এই তো এটা দেখতে পাচ্ছ ভাঙা কিছু বাড়ি, মানে ইটের গাঁথনি। তো এখানে ছিল বেহুলা লক্ষিন্দর বাড়ি, তো এখন নেই, সেটা ভেঙে গেছে। অনেক পুরোনো দিনের কালের তো কথা।
তো যাচ্ছে এখন। তো ওইখানে সবাই আছে, ওইখানে হচ্ছে কি শিলনোড়া না কি বলে ওটা রাখা আছে ওইখানে। তো ওইখানে এখন সবাই পুজো করছে। তো আমরা মন্দিরের কাছে চলে এসেছি, মন্দিরটা তোমাদের ঠাকুরগুলো দেখায়।
প্রণাম করি আর করি, তারপরে ইয়ে করবো। প্রণাম করি। চন্দনা কই রে?
তো আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যাচ্ছি বলতে আমরা এখন মেলাতে যাব, তো এখান থেকে নামছি, খুব উঁচু নিচু জায়গা তো। এখন বাড়ি যাচ্ছি, আমাদের মেলা দেখা কমপ্লিট, পুজো দেওয়াও কমপ্লিট, জিনিস কেনাকাটিও কমপ্লিট। ওটা দেখাতে পারিনি, খুব ভিড় ছিল। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো নদীতে এসেছি, এখন অনেক দূর যেতে, নৌকার কাছে যেতে হবে।